আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুবই ভালো আছি। কয়েকদিন আগের ভিডিও এটা, আজকে হঠাৎ পেয়ে গিয়েছি, সো তার জন্য ছাড়লাম। গিয়েছিলাম ঢাকায়, আর ওইখানে হচ্ছে আমাদের বউ সরি খালামণির বাসা। সো ওইখানে গিয়েছিলাম, খালামণি হচ্ছে রান্না করেছিল তখন কয়েকদিন থেকেছিলাম, রান্না করেছিল মুরগির মাংস, আরও অনেক কিছুই রান্না করেছিল। শুধু আজকে আপনাদের কাছে মুরগির মাংস শেয়ার করব। তার জন্য খালামণি এখানে একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছে। তারপর এখানে ময় মশলা আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে।
মাংস দিয়া কষায়।
তারপর এখানে লেগ পিস আর পা দিয়ে দিয়েছে। তারপর সিদ্ধ করে নিয়েছে আলুগুলো, আলু এখানে দিয়ে দিয়েছে। তারপর এটাকে সুন্দর করে কষাতে হবে। তারপর এখানে দিয়ে দিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছে টেস্টি সল্ট, আর তারপর এখানে ভাজা মাংসগুলো দিয়ে দিয়েছে।
যে লবণ কম হয়ে গেছে, তারপর একটু লবণ। হ্যাঁ হ্যাঁ।
একটু আগেও মাংস দিয়েছিল, আর এখন হচ্ছে ভাজাগুলো দিয়ে দিয়েছে। তখন হচ্ছে পা আর লেগ পিস দিয়েছিল, আর এখন হচ্ছে ভাজা মাংসগুলো দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। আর খালামুনির রান্না কিন্তু মশলা দিলে অনেক মজা, যারা খাবে তারাই ফিদা পড়ে যাবেন। আপনারা যদি খান তাহলে আঙ্গুল তুষ্টি তুষ্টি বাড়ি যাবেন। আর এখানে দেখুন, আর এই যে দেখুন কথা বলতে বলতে কিন্তু খালামুনির রান্না কিন্তু প্রায় শেষের দিকে।
এ তুই ফেলাবি রান্না করে করে
এখন হচ্ছে এখানে পানি দিয়ে দিয়েছে মাংসের ভিতরে।
মজুরে দরা দেয়া মোবাইল টিপে মায়াবি মায়া মারামারি করে তখন বিরক্ত লাগে।
তারপর এটাকে সুন্দর করে আবার একটু মিক্সড করে নিল। এই যে দেখুন এখন কি সুন্দর বলক এসে পড়েছে, আর দেখতে মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দরই লাগছে। আর এখন হচ্ছে এখানে দিয়ে দিবে জিরা গুঁড়া। এখন এখানে দিয়ে দিবে জিরা গুঁড়া, আর জিরা গুঁড়া দিয়ে দিলে কিন্তু রেসিপিটি শেষ হয়ে যাবে রান্না। এই যে গাইস দেখুন তখন কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমরা পরিবেশন করবো। আসসালামু আলাইকুম।